তো কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো রিলস বানাতে বানাতে না শর্ট ভিডিও করতে করতে বড় ভিডিওর কথা ভুলেই গেছি আমরা। ওই জন্য আজকে ভাবছি যে অনেকদিন তো রিলস করা হয়েছে, এখন একটু বড় ভিডিও দিই। ওই চলে আসলাম আমার সবচাইতে ফেমাস যে ভিডিওটা, রান্নার ভিডিও, মাংস। তো আজকে তাই রান্না করছি। তোমাদের দাদাভাই এইমাত্র মাংস এনে দিল আমাকে, বলছি একটু রান্না করো, কষিয়ে কষিয়ে রান্না করো, দিলে বন্ধুদেরকে একটু দেখাবো। তাই ঠিক আছে। তো আজকে অনেকদিন পরে এসেছি রান্না করে। আমি রান্নাঘরে আছি না, আসি না সচরাচর। 21 দিন পর বাড়িতে ফিরেছি, গেছিলাম ঘুরতে, তোমরা তো সবাই জানো। তো ঘুরতে গেছিলাম, মা বাড়িতে ছিল, তা মাকে বললাম চলো আজকে তোমাকে ছুটি দিচ্ছি, আমি রান্না বান্না করছি। চলে এসেছি মাংস রান্না করতে। আর আলু এদিকে ভাজা হয়ে গেছে, তো কেউ কিছু বলো না। আলু ভাজছি, সুন্দর করে লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি, আর দিলে এখন নামিয়ে নেব। আর এখন হবে আসল জিনিস, সেটা তো সবাই বুঝতেই পেরে গেছো কি। আর দেখো আমরা হয়তো গরিব মানুষ বাবা, পোলট্রি খাই। দিয়ে দেবো জিরে, তারপর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। এবার এটাকে সুন্দর করে একটু নেড়ে নেব। আজকে টক দই মক দই টমেটো টমেটো কিচ্ছু নেই, কারণ যেহেতু 21 দিন বাড়ি ছিলাম না, আর আমি বাড়িতে না থাকলে কে এত রান্না বাড়া করবে? ওই মা যা পারে তাই রান্না করে। মাংসও খাই, কিন্তু আমার মতন হয়তো টমেটো ওইসব হয়তো দেয় না, সিম্পল ভাবে রান্না করে খেয়ে নেয় ওনারা। দুজন থাকে বাড়ি, বাবা আর মা। তো সব তো হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিচ্ছি। প্রেসার কুকার, এটা কি কি বলে জানো, মিক্সার। মিক্সার আসার পর থেকে আমার ওই শিলনোড়ায় বাটাটা উঠেই গেছে, শিলনোড়ায় আর বাটিও না, আর তোমাদের দেখানো হয় না। ওই যে শিলনোড়া ওখানে ওইভাবে পড়ে আছে। বাবা টাইট হয়ে গেছে বাবা, এই চোখে যদি চলে যেত আমার। এর মধ্যে এখন জল দেবো। আমি কেমন ভাবে রান্না করি আর তোমরা কেমন ভাবে রান্না করো অবশ্যই জানিও আমাকে। একই রকম রান্না করি আমরা সবাই, একরকমই রান্না করি। হলুদ, তো আমি আলু ভাজার সময় আলুতে একটু হলুদ দিই না, কারণ আমার আলুতে হলুদ দেওয়া একটু পছন্দ হয় না। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম একটু।
দেখে না মশলা কষানো দেখে না মনে হচ্ছে মাংসটা আজকে সেই হবে, কারণ 21 দিন পরে রান্না করছি। না এটা ভুল, কারণ আমি ও বাড়িতেও আমার বাপের বাড়িতে গিয়েও এবার অনেক কিছু রান্না করেছি, দেশি মুরগি রান্না করেছি, অনেক মাংস রান্না করে, খাসি মাংস রান্না করেছি। বলো, দিয়ে দিচ্ছি মাংসগুলো। জানি না কেমন হবে রান্না, বাট আশা করছি ভালো হবে। যেহেতু রাঁধুনি আমি ভালো, সবাই বলে আমার হাতে রান্না খুব ভালো লাগে। তো এখন মাংসের সাথে মশলাটা দেখো কত সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর কালারটা দেখেছো, শুধু এটাতে শুধু শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, আর কোনো ফুড কালার, শুকনো লঙ্কার গুঁড়ি টুড়ি আমি এগুলো কিচ্ছু দিই না। আমি মাংসতে গরম মশলাও দিই না, একটু গন্ধ পাবে না তুমি। একটু ঢেকে দিয়েছিলাম, আবার নাড়িয়েছি, খুলে একটু নাড়লাম যাতে তলে লেগে না যায়। আর শুধু একটা কথাই বলবো, তোমরা তো সবাই দেখলে আমি কি কি দিয়েছি, আর ক্যামেরা অফ করার পরেও আমি বাড়তি করতে কিছু দিইনি, শুধু কালারটা দেখো। এটা হচ্ছে মশলা কষানোর উপর আসে, এই কালারটা একদমই মশলা কষানোর উপর আসে। আমি কিন্তু শুকনো লঙ্কা বেশি দিইনি, শুধুমাত্র তেলের উপরে ভেজেছি বলে এত সুন্দর কালার এসেছে। আর যদি তরকারিতে কালার বানাতে চাও, তেলের উপরে দুটো চিনি দেবে, দুটো মাত্র দু দানা চিনি ফেলে দেবে, এত সুন্দর কালার হবে। কিন্তু আমি দিইনি, আমি মাংসতে মিষ্টি দিই না, একটু মিষ্টি ভাব চলে আসে, একটু দিলেও চলে আসে। কষানো হয়ে গেছে, জলটা দিয়েই দিচ্ছি। এই দেখো এবার ফুটবে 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 ফুটবে, ফুটুক, ঢেকে দিই। এবার সুন্দর করে হোক, ঠিক হোক। ঢেকে দিয়েছি 15 মিনিট মতন ফুটুক, তারপর দেখা যাবে লাস্ট পর্যন্ত কি হয়। চিকেনটা রেডি হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সবাই কিন্তু বললো কেমন হয়েছে তরকারিটা, খেতে কি ইচ্ছা করছে দেখে। মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, অপেক্ষা করো কিন্তু সবাই, এখন থেকে প্রতিদিনই ডেলি ব্লগ দেবো। বাই।